আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা। তো আমরা এই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করছি। গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমরা হচ্ছে এখানে 15টা সঠিক উত্তর ছিল, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব এক কথায় উত্তর দাও, এরকম হচ্ছে 10টা প্রশ্ন রয়েছে। এই 10টা প্রশ্নের উত্তর আজকের পর্বে আমরা দেখব, ঠিক আছে? শিক্ষার্থীরা এভাবে করে তোমাদের সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান আমরা দিয়ে দিব, তারপর সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নও দিব। তো চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও। 16 নম্বর, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে 40 কেজি ও 36 কেজি, তাদের ওজনের অনুপাত কত? এ ধরনের 10টা প্রশ্ন পরীক্ষায় থাকবে, এক করে 10 নম্বর। এই প্রশ্নগুলো আসবে তা কিন্তু নয়, এ ধরনের প্রশ্ন থাকবে। তাহলে দেখো 40 অনুপাত হচ্ছে কত? 36। তাহলে এটাকে ভাগ করা যায় কত দ্বারা? 4 দ্বারা ভাগ করা যায়। তাহলে 4 দ্বারা ভাগ করলে আমরা কত পাচ্ছি? 10 অনুপাত হচ্ছে 9। এটাই আমাদের অ্যান্সার, যে 10 অনুপাত 9। 2 নম্বর মানে 17 নম্বর প্রশ্ন, এক হাত সমান কত ইঞ্চি? এক হাত সমান 18 ইঞ্চি। তারপর 18 নম্বর প্রশ্নে কী আছে দেখো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো উত্তর হচ্ছে কত? 9 গুণ। এখন 9 গুণ তুমি কীভাবে বুঝবে? আমরা জানি বর্গক্ষেত্রের একটা বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল কত? এক বাহু দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে এ স্কোয়ার। এখন 3 গুণ যদি বৃদ্ধি পায় একটা বাহু, তার মানে কত? 3a। তাহলে তার ক্ষেত্রফল কত হবে? 3a square, তার মানে কত? 3a into হচ্ছে কত? 3a, অর্থাৎ কত পাচ্ছি আমরা দেখো, 3 তিরিক্ষা 9 এ স্কোয়ার, ঠিক আছে? তার মানে 9 গুণ হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 9 গুণ। তারপর আসো 19 নাম্বার, এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর 3 গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগাণিতিক রাশিটি লেখো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কীভাবে হলো দেখো, এক্স আর ওয়াই এর যোগফল, তার মানে এক্স প্লাস হচ্ছে ওয়াই, তার থেকে জেড এর 3 গুণ বিয়োগ, বিয়োগ জেড এর 3 গুণ মানে কত? 3z, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সারটা। তারপর আসো 20 number, 5x minus 2y into k plus 7z ভাগ 3 বীজগাণিতিক রাশিটিতে কতটি পদ আছে? উত্তর হচ্ছে 3টি। 3টি কী হবে? আমাদের প্রত্যেকটা প্লাস মাইনাসের মাঝে যেগুলো থাকে সেগুলো হচ্ছে একটা পদ। তাহলে এখানে আমাদের পদগুলো কত? এখানে 5x হচ্ছে আমাদের একটা পদ, তারপরে এই যে 2y into কে এটা হচ্ছে আমাদের আরেকটা পদ, তারপর 7z ভাগ হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের আরেকটা পদ। তাহলে আমাদের মোট পদ কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে অ্যান্সার কত? 3টি। 21 নম্বর দেখো, এক্স এর কোন মানের জন্য 4x minus 5 equal to 2x plus 7 সমীকরণটি সঠিক হবে। তাহলে আসো আমরা হচ্ছে এটা সমাধান করে দেখি কোন মানের জন্য সঠিক হয়। আমরা কী লিখতে পারি? প্রথমে সমীকরণটা লিখি আমরা, 4x minus হচ্ছে 5 সমান 2x plus 7, বা আমরা এক্সগুলোকে এক পাশে নিয়ে আসি, 4x minus হচ্ছে 2x, ডান পাশে 2x ছিল বাম দিকে আসে 2x minus হয়ে গেল সমান 7, এই -5 ডান দিকে গিয়ে +5 হয়ে গেল, বা 4টা এক্স থেকে 2টা এক্স বিয়োগ করলে কত থাকে 2x সমান 7 আর 5 যোগ করলে কত হয় 12, বা 2 ছিল এক্সের সাথে গুণ আকারে ডান পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে, তার মানে 12 ভাগ 2 অর্থাৎ কত 6, তাহলে এক্সের মান কত 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। 21 নম্বর অ্যান্সার হচ্ছে এক্স সমান 6। তারপর আসে 22 নম্বর প্রশ্ন দেখি আমরা, কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি 55 ডিগ্রি হলে অপরটি কত? দেখো একটা সমকোণী ত্রিভুজ, ধরো এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এই কোণটা কত? সবসময় 90 ডিগ্রি, তাই তো? এখন আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার থেকে 90 ডিগ্রি বিয়োগ দাও, থাকে কত? আর থাকে 90 ডিগ্রি। সেই 90 ডিগ্রির মধ্যে 55 ডিগ্রি হচ্ছে একটা কোণ, ধরো এটা হচ্ছে 55 ডিগ্রি, তুমি ধরে নাও। তাহলে এই কোণটা মান আমাদের বের করতে হবে, তাহলে 90 মাইনাস 55 সমান যেটা হবে সেটাই উত্তর, কত? 35 ডিগ্রি, ঠিক আছে। 23 নম্বরে আসো, তোমার গণিত বইয়ের কয়টি তল আছে? আমার গণিত বইয়ের 6টি তল আছে। তারপর 24 নম্বর হচ্ছে ট্যালি ব্যবহার করে কি হিসাব করা হয়? ট্যালি ব্যবহার করে গণসংখ্যার হিসাব করা হয়। এই যে তোমরা গণসংখ্যার হিসাব করো না, ট্যালি ব্যবহার করে সেটা বোঝানো হচ্ছে, ঠিক আছে। কিছু বই এভাবে আছে, কিছু বই এভাবে দেওয়া আছে। তারপর আসো 25 নম্বর সর্বশেষ, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে কি বলে? তাকে প্রচুরক বলে। ধরো তোমাদের ক্লাসে 7 জনের হচ্ছে ওজন দেওয়া আছে, এখন মনে করো 3 জনের 7 জন ওজন করে লিখি আমরা, ধরো 40, 35, 38, তারপর হচ্ছে আবার 40 আরেকজনের, তারপর আছে 37, আরেকজনের আছে 38, আরেকজনের আছে 40। সবচেয়ে বেশিবার মনে করো 40 আছে তিনবার, একবার দুইবার তিনবার, তাহলে এখানে প্রচুরক কত? 40। এটাই হচ্ছে প্রচুরক, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আজকে আমরা এক কথায় উত্তর দেয় প্রশ্নগুলো আলোচনা করেছি। আগামী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে মোট 13টি, প্রত্যেকটা 2 করে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা করে দিব, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি গত পর্বে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে এবং আজকে এক কথায় প্রশ্ন নিয়ে আমাদের নৈর্ব্যক্তিক অংশ শেষ। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলকে। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।